আছেন। একটা বিষয় নিয়ে আলোচনা করব, সকলের সঙ্গে শেয়ার করতে চাইছি। অনেকে জেনে গিয়েছে, এর মধ্যে জেনে গিয়েছে বিভিন্ন মাধ্যম থেকে, যেটি নিয়ে অনেক দিন ধরে সমস্যা হচ্ছিল, কিন্তু সেখানে সুপ্রিম কোর্ট হাইকোর্টের কথা অমান্যও করলেন না, আবার রাখলেও না, রাখলেনও না, এমন একটি কিন্তু সিদ্ধান্ত নিয়েছেন বলে জানা যাচ্ছে এবং বিভিন্ন জায়গা থেকে যেটা শোনা যাচ্ছে তার উপরে একটু আলোচনা করব। যে এই OBC নিয়ে আমরা জানি বিভিন্ন বিষয়ে যেটা সমস্যার মধ্যে ছিল, বিভিন্ন বিষয় আটকে ছিল,
বিষয়কে নিয়ে কিন্তু বিভিন্ন ভাবে ছেলে মেয়েদেরকে ফাঁসিয়ে রাখা হয়েছিল এবং সেই জায়গা থেকে যাই হোক হাইকোর্টে সুপ্রিম কোর্টে সমস্যার সমাধান মনে হয় হয়ে গেছে। তো যেখানে হাইকোর্ট আমরা দেখেছিলাম যে নতুন নতুন যে সম্প্রদায়গুলিকে সংযোজন করেছিলেন এবং তাদের মধ্যে থেকে সেভেন্টি প্লাস সম্প্রদায়কে বাতিল করে দিয়েছিলেন, যে এইভাবে যে অবিচারক মানে বিচার বিবেচনা না করে হচ্ছে ইচ্ছা মতো বন্টন করা যায় না যে কোনো একটা বিষয়ের, কিন্তু একটা নৈতিক দৃষ্টিভঙ্গি আছে, সেই জায়গাটা থেকে হাইকোর্ট একটা সিদ্ধান্ত দিয়েছিলেন এবং তারপরেই সুপ্রিম কোর্টে কিন্তু ফাইনাল ছিল। সেটাও জানা যাচ্ছে যে মোটামুটি সুপ্রিম কোর্ট একটা সংশোধনের ব্যবস্থা করে দিয়েছেন। তো মুখ্য আলোচনায় প্রবেশের আগে সকলকে অসংখ্য ধন্যবাদ। লাইভে চলে আসুন, দু একজন লাইভে আসলে কিন্তু মেন যে আলোচনা সেখানে যাব এবং যেটা থাম্বনেল দেখতেই পাচ্ছেন আপনারা, এবং থাম্বনেল থেকে কিন্তু একটা উদাহরণ তুলবো, গল্প তুলবো, সেই গল্পের নিরিখে কি হতে পারে আমাদের আমাদের দৃষ্টিভঙ্গি, মতামত এবং কি হওয়ার সম্ভাবনা আছে এবং কোন কোন জায়গায় যে গভর্নমেন্ট আরো ভালো পদক্ষেপ নিতে পারে সেইগুলো কিন্তু আলোচনা করব। লাইভে চলে আসুন, দু একজনকে অবশ্যই চাইছি লাইভে, তাহলে কিন্তু টপিকে প্রবেশ করব। দুদিন ধরে কিন্তু দেখছি লাইভে খুব কম সংখ্যক লোক পাচ্ছি, কি ব্যাপার জানি না। ভিডিও ক্লিয়ার আসছে কিনা সেটাও জানাবে। যিনি এসছেন লাইভে অসংখ্য ধন্যবাদ। এবং শুরু করবো আমরা OBC সার্টিফিকেটের কেসের যে ঘটনাটা ঘটেছে আমরা জানি হাইকোর্টের পর সুপ্রিম কোর্টে গিয়েছে এবং সুপ্রিম কোর্ট থেকে কিন্তু সেই যে রাজ্য সরকার যেই মোতাবেক কাজ করছিল সেই মোতাবেক কাজ করারই মনে হয় একটু নির্দেশ দিয়ে দিয়েছে, পারমিশন দিয়ে দিয়েছে। কারণ কি, এর আগে হাইকোর্ট বলেছিল যে ছেষট্টি সম্প্রদায় যেগুলো পুরনো ছিল তাদেরকে সার্টিফিকেট দেওয়া হবে এবং দু হাজার এগারো সালের পরে যে বিষয়গুলি হয়েছিল সেগুলো কিন্তু ক্যান্সেল করা হবে এবং নতুন করে সংযোজন করার কথা বলেছিল। সুপ্রিম কোর্ট সেই জায়গাটাতেই যে সেভেন্টি প্লাস সম্প্রদায়কে কিন্তু এর বাইরে করে দেওয়া হয়েছিল, সেই সেভেন্টি প্লাস সম্প্রদায় চুয়াত্তরটি সম্প্রদায়ের কিন্তু লোকদেরও OBC তালিকার অন্তর্ভুক্ত আনার একটু সদর্থক নির্দেশ দিয়েছেন বলেও জানা যাচ্ছে। যেটি এখানে কি বলেছেন অবশ্যই কিন্তু ভালো করে বুঝতে হবে, এবং একটি গল্প বলবো এখানে যে গল্পটি কি হয় আমাদের। এখানে বলেছেন যে চুয়াত্তরটি সম্প্রদায় কে বাতিল করার কথা বলেছিল, কিন্তু বাতিল হবে না, তাদের কেউ সার্টিফিকেট দেওয়া হবে। কিন্তু এখানে একটু তিনি নৈতিকতার বিষয়ে দেখিয়েছেন যে যে ঢালাও ভাবে না দিয়ে বিবেচনা করে একটা বিষয় তো দেওয়ার একটা সমাজের দৃষ্টিভঙ্গি বা একটা আদর্শ পরিকাঠামোর ব্যাপার থাকে, পরিকল্পনা থাকে, সেই পরিকল্পনা মাফিক যে এই সার্টিফিকেটটা কাদের আমরা দিতে চাইছি, কেন দিতে চাইছি, সেই যে বই বিষয়গুলো, উদ্দেশ্যগুলো এবং তাদের মধ্যে সেই বৈশিষ্ট্যগুলো যেন আমরা মিল করতে পারি, গভর্নমেন্ট যাতে সেই রকম মিল রেখে বৈশিষ্ট্য বজায় রেখে বিবেচনা করে তারপরে সার্টিফিকেটগুলো তাদেরকে দেওয়া হয়। এবার ব্যাপার হচ্ছে এই যে যে সার্টিফিকেটগুলো দেওয়া হবে, তো সুপ্রিম কোর্ট যে দৃষ্টিভঙ্গি দিয়ে বলেছেন বা অন্যান্যরা যে দৃষ্টিভঙ্গি দিয়ে বলেছেন, সেটা অবশ্যই অবশ্যই খুব ভালো কথা যে সম্প্রদায় যারা ব্যাকওয়ার্ডের আছে, তো ব্যাকওয়ার্ডের যারা আছেন তাদের অনেক আমরা জানি ভারতবর্ষের অনেক এখনো পরিবার আছে যারা কিন্তু সত্যি যে খুব কষ্টে জীবনযাপন করেন এবং কিন্তু সংঘর্ষ করে জীবনযাপন করেন, এটা কিন্তু আমাদের মানতেই হবে এবং তাদেরকে কিন্তু বিভিন্ন সুযোগ সুবিধা পাওয়াটাও একান্তই দরকার বলে মনে করি। কিন্তু এই যে যে সুযোগ সুবিধা দেওয়ার নাম করে যে জিনিসটা হয় সেটা যেন না হয়, সেটা কিন্তু একটু দেখতে বলেছে সুপ্রিম কোর্ট, এটা কিন্তু খুবই ভালো কথা। কিন্তু ব্যাপার হচ্ছে এবার গল্পটায় আসি। গল্প হচ্ছে দিগ্বিজয় যাত্রা যখন কৌরব পক্ষ কৌরব পক্ষ যখন দিগ্বিজয় যাত্রা করার জন্য মহাভারত যুদ্ধের আগে বেরিয়েছিলেন, সেনাপতি কর্ণ এবং তাদের বীর বীরে যে মহারথীরা ছিলেন তাদের নিয়ে, যে তাদের অন্তর্গত যাতে আসে রাজারা, বড় বড় রাজা যারা আছে অধিকাংশ ভারতবর্ষের যে সমস্ত রাজ্য এবং রাজারা আছে তারা যেন কৌরব পক্ষে আসে, এটা হচ্ছে দিগ্বিজয় যাত্রা একটা অংশ ছিল সেখানে অশ্বমেধ। এই দিগ্বিজয় যাত্রায় যখন কৌরব পক্ষ বেরিয়েছিলেন তখন যে বলরাম ছিলেন, কৃষ্ণ এবং বলরাম, বলরামকে কিন্তু একজনা পরামর্শ দিয়েছিলেন যদি কৌরব পক্ষ এই দিগ্বিজয় যাত্রায় আসে তাহলে কিন্তু একসময় আমাদের দ্বারকার এই সীমানাতেও আসবে এবং সেখানে কিন্তু দ্বারকার সঙ্গে একটা বড় ধরনের লড়াই হতে পারে বা তাদের বশ্যতা স্বীকার করে নিয়ে কিন্তু তাদের সঙ্গ দিতে হবে, এরকম একটা বিষয় তাকে বোঝানো হয়। তখন বলরাম কিন্তু কি করেছিলেন যে আমরা এত বীর শক্তিশালী কৃষ্ণ এবং বলরাম যেই পৃথিবীতে আছে, যেই মাটিতে আছে, সেখানে অন্য রাজার বশ্যতা আমরা স্বীকার করব। এই যে যে ভাবনাটা, এই ভাবনা থেকে বেরিয়ে আসার জন্য কি করা যায় সেই পরিকল্পনা খুঁজছিলেন। তখন তাকে কৃষ্ণ পরামর্শ দেয় যে তাও তাহলে আমাদের অশ্বমেধে যজ্ঞ করে ওদের ঘোড়া বা ওদের দিগ্বিজয় যাত্রা এখানে আমাদের সীমানায় পৌঁছানোর আগেই আমরা যদি অশ্বমেধের যজ্ঞের ঘোড়া এখান থেকে পাঠিয়ে দেওয়া হয়, এবং তাহলে কিন্তু আমাদের অন্তর্গত আসতে পারবে এবং আমরা ওদের থেকে বাইরে থাকতে পারবো। অশ্বমেধ ঘোড়ার ব্যবস্থা করা হবে। অশ্বমেধ ঘোড়া এবার কি করবে, নিখুঁত ঘোড়া চাই। নিখুঁত ঘোড়া কে এনে দেবে? নিখুঁত ঘোড়া আনার দায়িত্ব দেয় কৃষ্ণের উপরে। তো কৃষ্ণ তো কৃষ্ণই চতুর, যতই বলরাম বড় হোক তার নির্দেশনামা মাথায় নিয়ে তিনি ঘোড়া নিয়ে আসেন। ঘোড়া দাদার জন্য নিয়ে আসেন, ঘোড়া সাজিয়ে টাজিয়ে ছাড়াও হয়। ছাড়ার পরে যেই নাকি ঘোড়া ছাড়া হয়, জানি ঘোড়া যত দূর যাবে তাদের অধিকারী থাকবে। এই ঘোড়া যেতে যেতে সেই কৌরব পক্ষ আর এই দ্বারকা নগরের বলরামদের যোগ্য ঘোড়া এক জায়গায় হয়ে যায়। তখন কিন্তু ওই পক্ষ থেকে দেখেছিলাম কর্ণ এবং অন্যরা সেই ঘোড়াকে আটকে দেয়। আটকে দেওয়ার পরে এবার ঘোড়া আটকে দিয়েছে। ঘোড়া আটকানোর একটা প্রথা ছিল, সেখানে কিন্তু যুদ্ধ হবে দুই পক্ষের মধ্যে, ঘোড়া ছাড়া নিয়ে এবং বশ্যতা স্বীকার করা নিয়ে। তো ঘোড়া যারা আটকাবে তারা আটকে রেখেছে তাদের শক্তি দেখানোর জন্য। এদিকে কৌরব পক্ষ কর্ণ অন্য মহারথীরা আছেন, ঘোড়া ছাড়ছে না। এদিকে বলরামকে সংবাদ দেওয়া হয়েছে ঘোড়া ছাড়ছে না মানে যুদ্ধ হবে। এবার যুদ্ধ যখন হবে তখন কি করা যায় যে কর্ণ দেখা যায় কর্ণ যুদ্ধ না করে একটা বার্তা পাঠায় যে আপনার এই ঘোড়াটাই যোগ্য মেয়েদের যোগ্য নয়, অশ্বমেধের যোগ্য নয়। একটি নিখুঁত ঘোড়ার পরিবর্তে আপনাকে এমন একটি ঘোড়া এই যজ্ঞতে আপনি এনেছেন যেটা নিখুঁত নয়, অতএব এই যজ্ঞ যদি করেন তাহলে আপনারই অসুবিধা হবে। এবং এটি যখন দেখা হয় বলরাম অবাক হয়ে যায় যে বলরাম দেখেন যে নিখুঁত ঘোড়া আমি আনালাম, সব সাজিয়ে ছাড়লাম। তিনি ঘোড়াকে চেক করে দেখেন সত্যি ঘোড়ার কানের এখানে একটু কাটা ছিল, তো নিখুঁত ঘোড়া নয়। এদিকে কি হলো, অশ্বমেধ যজ্ঞের ঘোড়া আটকে দিয়েছে, ওইদিকে কৌরবরা এসছে দিগ্বিজয় যাত্রায়। এই দুই পক্ষের মধ্যে মিত্রতা ঘটানোর জন্য কৃষ্ণ যে চালটা দিয়েছিল সেই চালটাই ছিল এই কান কাটা ঘোড়াটা নিজে ইচ্ছা করে নিয়ে এসেছিল। এবার কেন বলছি, অ্যালেক্স অমৃত মন্ডল হাই, হ্যাঁ, এবার যেটা হচ্ছে যে সুপ্রিম কোর্ট তো নির্দেশনামা দিয়ে দিয়েছে OBC certificate দেওয়া হবে এবং এই চুয়াত্তরটি সম্প্রদায়কেও সংযোজন করে তারপরে তাদেরকে দেখে টেকে বিচার বিবেচনা করে দেওয়া হবে। এবার বিচার বিবেচনা করার কথা বলেছে, বিচার বিবেচনা তো হবে, কিন্তু দায়িত্ব তো সেই কৃষ্ণই, ঘোড়া আনার দায়িত্ব বা সার্টিফিকেটে নেওয়ার দায়িত্ব তো কৃষ্ণর হাতেই। এবার কৃষ্ণ ঘোড়াটা ঠিকঠাক আনছে না ওইরকম কান কাটা ঘোড়া আবার সার্টিফিকেটে দিয়ে দেওয়া হবে, সেটাই হচ্ছে আমাদের বিবেচ্য বিষয়। এখানে দেখুন যেটাই হয় আইন আইনের মতো চলে, আইন আমরা জানি, আইনকে অবশ্যই সম্মান করি, সংবিধানকে সম্মান করা উচিত এবং তিনি যথেষ্ট সমাজের বিভিন্ন দৃষ্টিভঙ্গি বা দিকগুলো খেয়াল করে তারপরে দেন। কিন্তু যাদের হাতে দায়িত্বটা দেওয়া হয় তারা দায়িত্বটা কিভাবে পালন করবে সেটা কিন্তু আমাদের বোঝার, যে কারণ যারা সার্টিফিকেট দিয়েছিলেন দায়িত্ব কিন্তু তাদের হাতেই, সার্টিফিকেট যারা দেবে তাদের কাছে তো কিছু নিয়ম কানুন দিয়েছে যে এই এই ক্রাইটেরিয়া গুলো থাকলে তারা সার্টিফিকেট পাবে। এবার যেটা হয় আমরা দেখি যে আমাকে যখন সার্ভে আসে, আমি যখন দেখেছি, আমরা নিজেরাও দেখি যে সার্ভে যখন আসে তখন কিন্তু আপনার মাঠে দশ বিঘা জমি আছে কিনা সেটা কিন্তু মাঠে গিয়ে সার্ভে করে দলিল টলিল খতিয়ে খাতিয়ে দেখা হয় না। কি আসবে, কি কি আছে জিজ্ঞাসা করবে। হয়তো আপনাকে এমনও হতে পারে জমির কথা তো বলবেই না, হয়তো আপনাকে পাশের বাড়ি দেখা গেলো একটা পাটকাঠির বেড়া বা এই কাঁচা বাড়ি, সেখানে বসিয়ে বলবে স্যার আমার এই বাড়ি, আমার এই নেই করে এই ব্যবস্থা, আমার নামটা তুলে দিন। এগুলো কিন্তু হয় দেখেছি। বা যেটা বলছেন যে ইনকাম সার্টিফিকেট, ইনকাম সার্টিফিকেট আমরা জানি যে একটু পরিচিত থাকলে কিন্তু বলি যদি স্যার একটু কাজে লাগবে আমাকে পাঁচ হাজার জায়গায় দু হাজার লিখে দিন ইনকাম সার্টিফিকেটে, তাহলে কিন্তু সেটিও হয়। কিন্তু সবাই করে না, অনেকেই সততার সঙ্গে কাজ করে, শত লোক সততার এখনো জীবন্ত দশা কিন্তু আমরা দেখতে পাই, ভালো লোকও আছে এবং সেখানে খারাপ লোক আছে এবং অনেক পরিস্থিতির মধ্যে দিয়ে হয়তো তাদের এরকম খারাপ কাজ করতে হয়। কিন্তু যে নির্দেশনামাটা দিয়েছে সুপ্রিম কোর্ট সেটা কিন্তু অবশ্যই সব দিক বিবেচনা করে দিয়েছে এবং বিবেচনা করার দায়িত্ব যাদের হাতে তাদের কিন্তু ঠিকঠাক কাজ করতে হবে এবং সেই কাজগুলো কেমন হয় সেটাই হচ্ছে দেখার। এবং OBC সার্টিফিকেট নিয়ে যে সমস্যাগুলো ছিল তার সমস্যার সমাধান হয়ে গেছে। আশা করছি সকলে আবার নতুন করে যেগুলো বাদ হয়ে গেছিল তাদেরকে আবার নতুন করে অ্যাপ্লাই করতে হবে এবং অ্যাপ্লাই করার পরে গভর্নমেন্ট, স্টেট গভর্নমেন্ট আবার সার্টিফিকেট দেবে, যাদের দেওয়ার মতো তাদেরকে আবার সার্টিফিকেট দেবে। এবং এই সমস্যা থেকে এই যে বিভিন্ন রিক্রুটমেন্ট গুলো আটকে ছিল এখন মানে হয়তো খুব শীঘ্রই হয়তো সেই প্রসেসিং গুলো শুরু হয়ে যেতে পারে বলে মনে করছি। তো এই ব্যাকওয়ার্ড সার্টিফিকেট যেটা, হ্যাঁ আদার ব্যাকওয়ার্ড সার্টিফিকেট। তো যারা ছিলেন আবার অ্যাপ্লাই করে দেবেন, যাদের হয়তো যারা যদি ক্যান্সেলের মধ্যে পড়ে থাকেন, সব ঠিকঠাক ডকুমেন্টস দিয়ে আপনারা আবার অ্যাপ্লাই করবেন এবং সবকিছু ঠিকঠাক থাকলে অবশ্যই পাবেন। সে সম্প্রদায় এইভাবে ঢালাও বাদ দেওয়া যায় না, একটা স্টেট গভর্নমেন্টেরও দেখা, স্টেট গভর্নমেন্টের একটা দৃষ্টিভঙ্গি থাকে, তাদের একটা পরিকল্পনা থাকে কাদের দেওয়া উচিত না দেয়, সেখানে স্টেট গভর্নমেন্টও ডিসিশন নিতে পারে। তো সেখান থেকে নিচ্ছে, অবশ্যই নেবে, ভালো কথা। তো সত্যি সত্যি যারা পাওয়ার তারা যেন পায়, এটাই হচ্ছে দেখার। এবং আপনারাও খেয়াল করবেন, আপনারা অনেক সময় আমাদের কিন্তু নিজেদের স্বার্থ ত্যাগ করে এগিয়ে আসতে হবে, নইলে কিন্তু সম্ভব না। যাই হোক, আজকে ছোট্ট ইনফরমেশন, আবার সাড়ে দশটায় কিন্তু উপস্থিত থাকবেন। সাড়ে দশটায় আরো একটা ইম্পর্টেন্ট ইনফরমেশন নিয়ে কিন্তু আবার হাজির হব। এবং যারা আরেকটা চ্যানেল আছে আমাদের জানেন, পিএস অ্যানালিসিস, পুরোনো একটা নাম ছিল কুক পাখি, সেটাকে একটু পরিবর্তন করা হয়েছে কিছু জনের রিকোয়েস্টে, পিএস অ্যানালিসিস। পিএস অ্যানালিসিসে আপনারা যদি নতুন কোনো তথ্য জানতে চান বা জিকে কারেন্ট অ্যাফেয়ার্সের বিষয়ে জানতে চান, সেটা অবশ্যই এসে দেখতে পারেন। সেটা পিএস অ্যানালিসিস সাবস্ক্রাইব করবেন এবং সেখানে কিন্তু হিন্দিতে বলা হয়, যারা হিন্দি শুনতে চান, হিন্দি বুঝতে চান এবং ইন্টারন্যাশনাল বিষয়গুলো দেখতে চান, শুনতে চান, অবশ্যই আসবেন আমাদের পিএস অ্যানালিসিস চ্যানেলে। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে নতুন তথ্য নিয়ে, আবার নতুন অধ্যায় নিয়ে এবং নতুনভাবে নতুন বন্ধু বান্ধবদের জন্য। যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।